15ই আগস্ট থেকেই বন্ধ হয়ে যাবে টোটো গাড়ি বা টোটো চালানো। ইতিমধ্যে কড়া নির্দেশ জারি হয়েছে আরটিওর তরফ থেকে। তো বুঝতেই পারছেন, বর্তমানে যারা যারা টোটো চালাচ্ছেন তাদের জন্য কিন্তু এবার মহাবিপদ। 15ই আগস্টের পর থেকে বন্ধ হয়ে যাচ্ছে টোটো। তো বর্তমানে কোন জেলায় এই নির্দেশিকা জারি হয়েছে এবং সেই সঙ্গে কেন বন্ধ করা হচ্ছে, কোন গাড়ি চলবে কোন গাড়ি চলবে না, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে 15ই আগস্ট থেকে জেলায় চলবে না টোটো, নির্দেশ আরটিওর। তো বুঝতেই পারছেন 15ই আগস্ট থেকে বন্ধ হয়ে যাচ্ছে টোটো। তো কোথায় বন্ধ হচ্ছে এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে নির্দিষ্ট সময়সীমা বেঁধে টোটো বন্ধের নির্দেশ দেওয়া হলো। আগামী 15ই আগস্ট থেকে মুর্শিদাবাদ জেলায় টোটোর উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। তার বদলে চলবে ই-রিক্সা। তবে সব ই-রিক্সা পৃথক নির্দিষ্ট রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ই-রিক্সার ক্ষেত্রে পৃথক রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে। Regional transport officer RTO Biraj Krishna Pal বলেন, 15ই আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে, তারপর থেকে ই-রিক্সা চালাতে হবে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু ই-রিক্সা চালানো এবং টোটো নিয়ে কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে দেখুন, তবে এই প্রথম নয়, এর আগেও বহরমপুর শহর ও শহর লাগোয়া এলাকায় টোটো বন্ধের জন্য প্রশাসন নির্দেশিকা জারি করে। টোটো চালকরা আন্দোলনে নামায় প্রশাসন কিছুদিন সময় দেয়, তারপর ফের এক বছরের মাথায় প্রশাসন পাকাপাকিভাবে টোটো বন্ধের পথে হাঁটছে। জানা গিয়েছে, অধিকাংশ সময়ে বেপরোয়া টোটোর দৌরাত্ম্যে পথচালিত মানুষ সমস্যায় পড়েন। প্রায় দিনই জেলার বিভিন্ন প্রান্তে টোটো দুর্ঘটনায় জখম হন যাত্রীরা। টোটো দুর্ঘটনার জেরে বেশ কিছু প্রাণহানির ঘটনাও কিন্তু ঘটেছে। কিন্তু টোটোর কোনো রেজিস্ট্রেশন নম্বর না থাকায় সমস্যায় পড়তে হতো পুলিশ প্রশাসনকে। অনেক সময় দুষ্কৃতীরা এই টোটো নিয়ে বিভিন্ন জায়গায় অপারেশন চালায়। পরবর্তীতে তদন্ত নেমে পুলিশকে সেই টোটোর নাগাল পেতে সমস্যায় পড়তে হতো। এবার সব সমস্যা থেকে মুক্তি মিলবে। প্রত্যেকটি ই-রিক্সায় থাকবে পৃথক রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ যে সমস্ত টোটো বা ই-রিক্সাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটায় রেজিস্ট্রেশন নাম্বার আলাদা আলাদা লাগাতে হবে। নম্বরবিহীন কোনো ই-রিক্সাকে পথে নামতে দেওয়া হবে না। তো বুঝতেই পারছেন, নাম্বার ছাড়া কোনো গাড়ি কিন্তু চালানো যাবে না। বলা হয়েছে, তবে গত বছর থেকেই বেশ কিছু কোম্পানির টোটোতে নম্বর লাগিয়ে নিয়েছে টোটো চালকরা। পুলিশ ও পরিবহন দপ্তর নম্বরবিহীন টোটো ধরতে পথে নামে। লাগাতার নম্বরবিহীন টোটোর বিরুদ্ধে অভিযান চলায় সমস্যায় পড়েন টোটো চালকরা। চাকা জ্যাম করে টোটো চালকরা বিক্ষোভ দেখায়। তারপর পুরসভা ও জেলা প্রশাসনের মধ্যস্থতায় নির্দিষ্ট সময়সীমা দিয়ে অনেক টোটোকে রেজিস্ট্রেশন করে নিতে বলা হয়। তারপরই বহু চালক তাদের টোটোর রেজিস্ট্রেশন করিয়ে নেন। কিন্তু অনেকে হয়তো রেজিস্ট্রেশন করেননি, যাদের টোটোয় নাম্বার প্লেট নেই। এবার কিন্তু কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে শহরের বাসিন্দারা কিছু কিছু রুটে টোটো চালকদের উপর বেশ বিরক্ত।
বেপরোয়া মনোভাব, যাত্রী এবং ভাড়া নিয়ে নিত্য বচসার জেরে অনেকেই চাইছেন টোটোর বদলে এবার ই রিক্সা আসুক। বহরমপুর বাসিন্দা সৌমেন দাস ও পায়েল মজুমদার বলেন, শহরের রাস্তাঘাটে চলার উপায় থাকে না, টোটোর যন্ত্রণায় যানজট অনেক বেড়েছে। ই রিক্সা আসছে ভালো কথা, যদি সেটাতে কোনোভাবে লাগাম টানা যায় তাহলে উপকার হবে। বহরমপুর শহরে দুই টোটো চালক আনন্দ মণ্ডল এবং কুতুবুদ্দিন হক বলেন, গত বছর থেকেই এই টোটো এবং তার রেজিস্ট্রেশন নিয়ে সমস্যা হচ্ছে, সেই জন্যই কিন্তু একাধিক নূতন পদক্ষেপ হয়তো নেওয়া হচ্ছে। দেখুন বলা হয়েছে, তাই টোটোর বদলে আমরা ই রিক্সাই কিনে নিয়েছি, তার রেজিস্ট্রেশন নাম্বারও আছে। তো বুঝতেই পারছেন, অনেকের কাছে টোটো ছিল, যারা টোটো বিক্রি করে দিয়ে ই রিক্সা কিনেছেন, যার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। দেখুন বলা হয়েছে তার রেজিস্ট্রেশন নাম্বারও আছে, তবে অনেক চালক সেই নম্বরবিহীন পুরনো টোটোই চালাচ্ছে। আশা করি প্রশাসনের নির্দেশ মতো তারাও 15ই আগস্ট থেকে নতুন কিছু ভাববে। তো এক কথায় আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, এই যে টোটো আর ই রিক্সার মধ্যে পার্থক্য কী? একই জিনিস বন্ধুরা, পুরনো যে সমস্ত টোটোগুলো রয়েছে সেখানে কিন্তু কোনো রকম কোনো নাম্বার প্লেট নেই বা রেজিস্ট্রেশন নেই, কিন্তু বর্তমানে নূতন যদি ই রিক্সা আপনি কেনেন সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার আপনারা পাবেন, বা গাড়ির নাম্বার যেমন হয় সেরকম নাম্বার পাবেন, বা এবার থেকে কিন্তু ওই সমস্ত গাড়িতে নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন থাকবে। তো সেটাই হয়তো এখানে বলতে চাওয়া হয়েছে। এবার থেকে পুরনো যে সমস্ত টোটো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, আর 15ই আগস্টের পর থেকে এগুলোকে বন্ধ করে দেওয়া হতে পারে, ফলে কিন্তু নূতন ই রিক্সা চালু হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আপনাদের যদি নির্দিষ্ট কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যদি টোটো চালিয়ে থাকে তাকে এই ভিডিওটা অবশ্যই সেন্ড করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।